শেখ হাসিনার পতনের পর আয়নাঘর আবার আলোচনায় উঠে এসেছে। সেখান থেকে ইতোপূর্বে তিনজন বন্দী মুক্তি পেয়েছেন। শুনতে যতটা সাদামাটা ততটাই রহস্যময়। শেখ হাসিনার আমলে তৈরি হওয়া এই আয়নাঘরে রাখা হতো গুম করা মানুষদেরকে। আলো বাতাসহীন একটি কক্ষ, সেখানে সারাক্ষণ গড়গড়িয়ে ফ্যান চলে। কাদের রাখা হতো এই আয়নাঘরে? শেখ হাসিনার আমলে বিরোধী দলীয় নেতাকর্মী নিখোঁজ হয়ে গেছে। তারা কোথায় তাদের কোনো খোঁজ খবর নেই। এমনকি সেনাবাহিনীর লোকজনও রয়েছে এই তালিকায়। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘর হচ্ছে গুমখানা। হাসিনার শাসনামলে 2009 সাল থেকে 2021 সালের সেপ্টেম্বর পর্যন্ত সেখানে মোট 605 জনের গোপনে বন্দী করে রাখা হয়েছিল। আয়নাঘর থেকে সম্প্রতি ছাড়া পেয়েছেন বাংলাদেশি ব্যারিস্টার এবং জামায়াতে ইসলামের নেতা মীর কাসেম আলীর ছেলে মীর আহমদ বিন কাসেম, সাবেক সামরিক জেনারেল এবং জামায়াতে ইসলামী নেতা গুলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি, পার্বত্য চট্টগ্রামের রাজনৈতিক সংগঠন ইউপিডিএফের মুখপাত্র মাইকেল চাকমা। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ এসব ঘটনার জন্য জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার রক্ষাকারী সংস্থা যেমন হিউম্যান রাইটস ওয়াচ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তৎকালীন বাংলাদেশ সরকারকে নিন্দা জানায়। এ সময় গুম হয়ে যাওয়া পরিবারের সদস্যরা মায়ের ডাক নামে একটি প্ল্যাটফর্ম তৈরি করেন। এখানে যাদের পরিবারের সদস্যরা বাংলাদেশে 2009 সাল থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের শাসনামলে সরকারি সংস্থা কর্তৃক বলপূর্বক গুমের শিকার হয়েছে, সে ঘটনাসমূহকে সামনে আনার জন্য এ সংগঠনের সৃষ্টি হয়।
এটা দিয়ে একটা দিঘির পানি সঞ্চয় করা যেত।
ধরে রাখো,
এটা যদি
কি করছো ওটা দিয়ে?
ধরো ধরো এটা।
আমি প্রথমে নিয়েছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো।
8 বছর কি করছো?
দিঘি বুঝো,
পুকুর,
বিশাল বড় পুকুর, পুকুর দিঘি হয়ে যেত। তো আমাকে বলতে আপনি যা যা
কিন্তু
তোমার সবচেয়ে বড় বন্ধু
নিতে চান নিতে চান।
এর থেকে ভালো হইলো এটা বানাইছে কি, এটা 8 বছর তো ঠিকছে,
ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ।
ওই কোম্পানির অ্যাডভার্টাইজ হয়
তো আমি শুধু নিছি, আমি শুধু নিছি এই কোরআন শরীফ নিছি, অনুবাদটা নিছি, তায়াম্মুমের মাটি একটা চাইছিলাম, সুপারভাইজার যে সাহায্য করছে, খুব সুন্দর একটা বানিয়ে দিচ্ছে।
ঠিক আছে জানি। হুম।
তায়াম্মুমের মাটি নিচ্ছি, পথে আমার পানি খাইতে হবে এই জন্য পানি নিচ্ছি এক বোতল, আর কোরআন শরীফ।
কোন শরীফটা দেখি কি অবস্থা 8 বছরে।
এখন কত ছিঁড়া, আমি যে এখানে তালি তুলি লাগাইছি আমি, এগুলো সব লাগাইছি আমি, এগুলো সব করতে আমি লাগাইছি। আবার এখানে কমেন্টে লেখা আছে, এই তর্জমায় অনুবাদে এত বেশি ভুল রয়েছে যে কোরআনের অনুবাদের ক্ষেত্রে এই ধরনের ভুল ক্ষমার অযোগ্য।
ফুটনোটস।
এই জন্য 429 নম্বর পৃষ্ঠায় একটা সূরার তিনটা নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জানি সূরাটা?
সূরা কাসাস, এই যে সূরা কাসওয়াস,
কাসাস, কাসাস, কাসাস মিনস স্টোরি।
কাসাস, আর কাসাস এখানে আল কাসাস। এক পৃষ্ঠায় একটা সূরার নাম এই ধরনের বই।
সবাই পড়বে, কে পড়বে?